হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকালবেলা আমরা এখন স্নান টান করবো, ব্লগটা স্টার্ট করলাম। আজকে বেরোবো হচ্ছে যে বাপের বাড়ি যাব, কারণ ভাইফোঁটা যেহেতু কালী পুজো তো হয়ে গেল, কালী পুজোর পরে ভাইফোঁটা মানে ভাই দ্বিতীয়াও বলে, তো ভাই দ্বিতীয়া হোক, তো সেখানে যাব আমরা ভাইকে ফোঁটা দিতে। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো প্রিন্সেস ড্রেস পরেছে, আবার প্রিন্সেস ব্যাগও নিয়েছে একটা। আর এই ম্যাচিংয়ে উনি ড্রেস পরবে, ওনার মতোই সাজবেন। তো সারা রাস্তা নিজে নিজের ব্যাগটা নিজেই টেনে নিয়ে এসেছে। তো তাই রাস্তায় লোক দেখে বলছিল যে ও একা একাই সব ব্যাগটা নিয়ে যাচ্ছে। এরপর আমরা ট্রেন ধরে সোজা পৌঁছে যাবো। আর এখানে দেখো কত উঁচু এক্সেলেটারটা, এটা হাওড়া। আর এটা রূপনারায়ণ নদী, আমাদের রূপনারায়ণ নদী ক্রস করে চলে যাচ্ছে। আর এখানে শুভ্রাসাও দেখো কীরকম দাঁড়িয়ে আছে একা, বলছে এদিকে আসো এদিকে আসো, আসছে না। এরপর বাপের বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এই যে আমার গ্রাম, কি সুন্দর দেখো সামনের ভিউটা, দেখতে দারুণ লাগছিল। তো এরপর আমার দিদা হচ্ছে একটুখানি পিঠে বানিয়েছিল, পিঠে পাঠিয়েছিল। তো সেই পিঠে দেখতে অনেকদিন পর মানে পেয়েছিলাম, তো ভালো লাগছিল খেতে, দিয়েছিল, একটুখানি গিয়ে খেয়ে নিলাম। তারপর এখানে আমাদের এই সামনে বাড়ির সামনেই পুজো, ঠাকুরের এই যে কালী মায়ের ছবি দেখতেই পাচ্ছ। তো কালী মায়ের পুজোর পরেই তো ভাইফোঁটা, সেই ভাইফোঁটার জন্য এসেছে আয়োজন। এরপর পরের দিন সকালবেলায় তো ভাইফোঁটা তোড়জোড় শুরু জানো। তো সকাল সকাল আমাদের ভাইয়ের জন্য মানে যেটা ভাইফোঁটার জন্য আর কি তৈরি করা হয়েছিল সকাল সকাল, যেটা মানে নিরামিষ একদম, লুচি, ছোলার ডাল, মিষ্টি, তোমার সুজি, এগুলো তৈরি করে নিচ্ছিলাম। আর লুচিগুলো দেখেছো, সকাল সকাল গরম গরম লুচি ভাজা হচ্ছে। আর প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে, ফুলকা ফুলকা লুচি, ফুলকা ফুলকা লুচি আর ঘুগনি বানানো হয়েছিল। এরপর দুপুরে রান্নার আয়োজন ছিল তোমার কাঁকরোল ভাজা, আর এইদিকে রয়েছে আলু ভাজা, তারপর কুমড়ো ভাজা, তারপর রয়েছে তোমার ওই কী বলে পটল, বেগুন, লম্বা লম্বা বেগুন ফ্রাই, পটল, তারপর রয়েছে তোমার মানে বরবটি ভাজা, তারপর রয়েছে তোমার মাছ ভাজা, এটা ছিল। এরপর হচ্ছে যে মাংস মাটনের আলুটা একটু ভেজে নেওয়া হচ্ছিলো। মাটনের আলু ভেজে তেলটা যেহেতু একটু বেশি ছিল, সেই তেলে একটুখানি মাটনের আলুটা ভেজে নিলাম। এরপর রান্না করেছিলাম শুক্তো, একদম সুন্দর করে সিম্পল করে অল্প করে একটু শুক্তো রান্না করেছিলাম। তারপর বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছিলো, পমফ্রেট মাছগুলোর ঝাল রান্না করে মানে ভাজা ঝাল করেছিলাম পোস্ত দিয়ে। এরপর চিংড়ি মাছ রান্না করেছিলাম, বড় বড় একদম সুন্দর গলদা চিংড়ি আনা হয়েছিল বাজার থেকে, সেই গলদা চিংড়ির ঝাল। আর করেছিলাম একটুখানি তোমার কী বলে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিলো, ইলিশ মাছের পাতুরি। আর ইলিশ মাছগুলো খুবই সুন্দর ছিল, মানে ইলিশ মাছটা খুবই টাটকা ছিল, এত সুন্দর স্মেল আসছিলো, দারুণ লাগছিলো। এরপর এদিকে চিকেন কষা হচ্ছিলো, মাটন কষা একদিকে হচ্ছিলো, একদিকে চিকেন কষা হচ্ছিলো। এটা মাটন হচ্ছে, পেঁপে দিয়ে আলু টালু দিয়ে মাটন হচ্ছে, একদম সিম্পল রান্না একটা। মানে যেহেতু অনেক কিছু রিচ রান্না হয়েছে, তো মাটনটা একটুখানি পাতলাই ঝোল রান্না করার চেষ্টা করছিলাম, আর মাটনের পাতলা ঝোলই ভালো লাগে। আর এইদিকে এখানে একটা সময় দুটোর সময়, একটা থেকে দুটোর সময় ভালো মুহূর্ত ছিল, সেই সময় ভাইফোঁটা দেওয়া চলছিল। যে এটা আমাদের ভাই, পাঁচ দিদির একটা ভাই। তো সবাই দিদিরা ভাইকে ফোঁটা দিচ্ছে। আর আমি যখন ফোঁটাটা দিচ্ছিলাম তখন তো ভিডিও কেউ করছিল না, ওরা যখন ফোঁটা দিচ্ছিল আমি ভিডিওটা করছিলাম। তো এখানে ভিডিওতে এই যে সব দিদিরা এক এক করে ফোঁটা দিচ্ছে। এরপর দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে রেখেছিলাম এই যে দেখো রাইস, পোলাও, পাঁচ রকমের থেকেও বেশি ভাজা রয়েছে, আলু ভাজা, পটল ভাজা, বিনস।
দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। সূর্য চন্দ্র যতদিন ভাই আমার
নিয়েছিলাম। তারপরে ফোঁটা দেওয়ার পর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো খাওয়া দাওয়ার ব্যবস্থার মধ্যে আজকে অনেক কিছু ছিল, মেনুটা তোমরা দেখো। এখানে ছিল ইলিশ মাছ দিয়ে সাদা ভাত, পোলাও, আলু ভাজা, বরবটি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, থোড়ের তরকারি, শাক আর কাঁকরোল ভাজা। আর এদিকে ছিল ডাল, তোমার শুক্তো, তারপরে তোমার রয়েছিল চিকেন, মাটন, আর রয়েছিল ইলিশ পাতুরি, তারপর ছিল চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের তেল ঝাল, তারপরে ছিল পাবদা মাছের সর্ষে পাবদা, তারপর ছিল পায়েস। এইখানে মিষ্টি অনেক কিছু ছিল, গজা, রসগোল্লা, তারপর এখানে তোমার কি বলে পাঁপড়, চাটনি, সব রকমই ছিল, দই, মিষ্টি, একটা প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর নুন লেবুটা তো ভুলেই গেছিলাম, ওটাও রয়েছে। এত কিছু মানে আইটেম রান্না করেছি, কিন্তু এই এত কিছু আইটেম আমরা কিন্তু আমি একা রান্না করিনি, আমার ছোটো বোন আর আমরা দুজনে মিলে রান্না করেছি। আর খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় বিকেল হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে একটুখানি বিসর্জন ছিল, মানে ভাসান বলতে গেলে। তো ওখানে ভাসান দেখতে গেছিলাম। এখানে ঠাকুরের ভাসানে তোমার আমাদের বাড়ির সামনে কালী পুজো, সেই ঠাকুরের সব ভাসান হচ্ছিলো, তো ডান্স হচ্ছিলো, ডান্সটা তোমরা দেখো। তারপর ভাসান দিতে গেছিলাম ওইদিকে, তোমার মায়ের হচ্ছে যে মন্দিরে বিয়ে হচ্ছিলো, দেখতেই পাচ্ছ গান চলছে, মায়ের গান চলছে, শুনতে পাচ্ছ তোমরা। একটু তাই মায়ের গানের সাথে ভিডিও করে নিলাম, তাদের বিয়ের ভিডিও স্মরণীয় হয়ে রয়ে যাবে ভিডিওটা, তাই জন্য আমি রেখে দিলাম ভিডিওটা। তোমরা দেখলে এই যে এখানে মায়ের মন্দির, এখানে মায়ের মন্দিরে বিয়েও হয়। তো আস্তে আস্তে বিসর্জন দিয়ে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, রাতে ঘুমিয়ে গেছিলাম। সকালবেলা উঠে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম। দেখো শুধু কালী পুজোর সময় এরকম ঠান্ডা পড়ে গেছে এখানে, বুঝতে পারছো কত কুয়াশা, কত ঠান্ডা, আর প্রচণ্ড সকালবেলা ঠান্ডা লাগছিলো এত। এরপর একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম সকাল সকাল। এখানে দেখো বাড়ির সামনে ফুল গাছগুলোতে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, আমার দেখতে কি ভালো লাগছিলো, আর তাই ভিডিওটা নিয়ে নিলাম। আর এখানে তোমার মাঠের দিকে গেছিলাম, ধান জমির দিকে, আর সূর্যি মামা দেখো পুরো চাঁদের মতো দেখাচ্ছে।
এখনও এত কুয়াশায় সূর্য দেখা যাচ্ছে না, চাঁদ দেখা যাচ্ছে পুরো। চাঁদ না, ওটা সূর্যই কিন্তু। এরপর একটুখানি ধান জমিতে দেখলাম, ঘুরলাম ফিরলাম, সবুজ দেখলাম। তো ওখানে কলকাতায় তো আর পুকুর পাওয়া যায় না, গ্রামে এসেছি একটু পুকুরে সাঁতার কাটা সব ভাই বোনরা মিলে। এরপর এখানে দেখো গাছটা একটা জবা ফুল ফুটেছে, কি সুন্দর, অনেকগুলোই ফুটেছে, এত সুন্দর ফুলটা।
এরপর রাতে সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম একটুখানি, বাড়ির সামনে একটা মেলা হচ্ছে, কালী পুজোর মেলা, তো সে
মেলাতে গেলাম। ওখানে কালী পুজোর এই যে এই মায়ের হচ্ছে যে সামনে মানে পুজোর সামনে মেলা হচ্ছিল। তো এখানে মায়ের পুজোর কাছে মেলা হচ্ছিলো, তো আমরা মেলা গেলাম। আর মেলা গিয়ে Subhrasha আগে খেলতে শুরু করে দিয়েছে, মিকি মাউসের ওপর জাম্পিং স্লিপিং সব চলছে। এসে আমি একটুখানি মেলায় ক্লিপ করে নিয়েছিলাম। হ্যাঁ, প্রচণ্ড লোক, ভর্তি লোক এখানে। তারই মাঝখানে একটুখানি দেখিয়ে নিলাম যে মেলাটায় কত লোক। এরপর Subhrasha তার মিনি কিচেনের জন্য কিছু কিছু বাসন কিনে নিচ্ছিল। তো বন্ধুরা, এরপর বাড়ি যেতে হবে, তো গাড়িতে করে বাড়ি চলে গেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
Thanks for watching, tata.